গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel আমার সুইট ফ্যামিলি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজকর্মগুলো শুরু হয়ে গেছে। তো চলো আজকের ব্লগ দেখতে থাকো। তো বন্ধুরা ওদিকে দেখো ঝাঁট দিয়ে তারপর ফ্রেশ হয়ে এখন চলে এলাম ছেলের খাবার বানাতে। তো ছেলে এখনও ওঠেনি, তো ও কখনো কখনো উঠে যায়। তো ওকে নিয়ে তারপর খাবারটা বানাই, ছেড়ে দিই, ও হেঁটে বেড়ায়, তারপর খাবার বানাই। না হলে ও যদি ঘুমিয়ে থাকে তাহলে সেই ফাঁকে বানিয়ে ফেলি। তো কখনো কখনো রান্নার মাঝেও উঠে পড়ে। তো চলো আজকে ওঠেনি, তো ও রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো ছেলে আমার উঠে গেছে, আর এই যে দেখো ছোট পিপি এসেছে, ও পিপির সঙ্গে একটু খেলা করছে। আর আমি এত ডাকছি চল খাবি খাবি, তো সেদিকে কোনো লক্ষ্যই নেই। তো চলো আমি ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel আমার সুইট ফ্যামিলি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, এই দেখো আমি ভিডিও বানাই, জিজ্ঞাসা করছে যায় না বাবা, ওদিকে যায় না। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা এদিকে সব কাজ হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তারপর হচ্ছে নিজে এখনও খাইনি। এখন হচ্ছে ওকে খাওয়ানোর পর সব কাজ বাজ করে থালা বাসন ধুয়ে জল টল এনে এখন দেখো ঘর মুছছি। ঘরটা মুছে তারপর স্নান করব, পুজো দেবো, তারপর হচ্ছে খেয়ে নেব। তো চলো।
তো বন্ধুরা এদিকে বাবু সোনার স্নান হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছে। আর দেখো এখন একটু খেলা করছে। আর আমাদের দেখো গাছের কুল দেখাই তোমাদের, দেখো এক বালতি কুল প্রায়। আর হচ্ছে ছাদে কটা নাড়া রয়েছে, আর এই ব্যাগে দেখো কতগুলো আছে, এগুলো হচ্ছে কালকে নেড়ে দেবো। আর এই যে দেখো কতগুলো, আর আগে একদিন তো মাখা করেছিলাম, তো আরও একদিন মাখা করব। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি চলে গেছিলাম দোকানে, ওদিকে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে দোকানে এসে। তারপর হচ্ছে দেখো 2 প্যাকেট ইয়োপি নুডলস আমি কিনে নিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে রাত্রেবেলা রুটি করবো, তো মাকে বললাম যে ঠিক আছে তাহলে আজকে আমি ম্যাগি দিয়ে রুটি খেয়ে, ম্যাগি তো না মানে ইয়োপি নুডলস আর কি, ওটা দিয়ে ম্যাগি এই সরি রুটি খেয়ে নেব। তো এই যে দেখো এদিকে বাড়ি এসে ছেলেকে নিয়ে দেখো একটু বই খাতা নিয়ে বসেছি। ও একটু দাগাদাগি করে স্লেটে, ওর বাবা হচ্ছে ওকে ওর জন্য স্লেট কিনে এনে দিয়েছে, আর আমি দুটো বই এনেছিলাম, তো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে, ওই একটু দাগাদাগি করে, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো এদিকে দেখো চলে এলাম রুটি করতে, এদিকে ছেলেকে খাইয়ে দিয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। তো চলো এদিকে রুটি করে নিচ্ছি, তারপর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ভালো থাকবে সবাই, আজকের মতো টাটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।